রসুল সাল আলিহি ওয়া আলী সাল্লামের সামনে দিয়ে একবার একটা লাশ যাচ্ছিল তিনি সাহাবাদেরকে নিয়ে বসেছিলেন হঠাৎ ওই লাশ দেখে রাসুল হাসান দাঁড়িয়ে গেলেন সাহাবারা বললেন ইয়া রসুল আল্লাহ ইন্নাহু ইহুদি এটা ইহুদিল্লাস কাল্লাস জুইশ ইহুদিল্লাস আপনি দাঁড়ালেন যে রাসুল সাহসান বললেন আওয়ালাই সাদ নফসান সে হোক ইহুদি সে কি মানুষ নয় এটা কি একটা প্রাণ নয় এটা কি একটা আত্মা নয় আমি তো ইহুদি খ্রিস্টান নাস্তিক নাস্তিক সেটা দেখিনি আমি মানুষ এ কারণে সম্মান দিয়ে দাঁড়িয়ে গিয়েছে আল্লাহ আকবর তাহলে ইসলাম হচ্ছে দ্য রিলিজন অফ হিউম্যানিটি মানবতার ধর্ম যারা আমাদেরকে মানবাধিকার শিখায় যারা মানবতার কথা বলতে যায় আমাদের কাছে এসে তাদের খুব ভালো করে এগুলো জেনে নেওয়া উচিত যে দেড় হাজার বছর আগে ইসলাম যেভাবে মানবতাকে উচ্চে তুলে ধরেছে মানুষের মর্যাদাকে সবচেয়ে উপরে তুলে ধরেছে মানুষকে আশরাফুল মাফুকাত বলেছে নতুন করে মানবতা তাদের কাছ থেকে আমাদের শেখা লাগবে না তাহলে এক নম্বর হচ্ছে ইসলাম জ্ঞান ভিত্তিক ধর্ম দুই নম্বরে হচ্ছে মানবতার ধর্ম তিন নাম্বার হচ্ছে ইসলামে আল্লাহ যে সমস্ত বিধিবিধান আমাদেরকে দিয়েছেন ইসলামের যে রুলিংসগুলো আছে এগুলো খুব ফ্লেক্সিবল এগুলো অত্যন্ত লাইফ ওরিয়েন্টেড ইসলামের বিধানগুলো সোসাইটি ওরিয়েন্টেড মোটেও আপনার আপনার কাছে এটাকে অসম্ভব মনে হবে না মানতে যে কঠিন লাগবে না বুঝতে সহজ মানতে সহজ এরকম চমৎকার বিধিবিধান আল্লাহ তালা ইসলামের ভেতরে দিয়েছেন তার মানে মানুষের সুবিধা অসুবিধা ইসলাম আমলে নেয় আমাদের সাধ্যের বাইরে কোনো বিধান আল্লাহতালা ইসলামে চাপিয়ে দেননি লাই ইত আল্লিফুল লাহুন আফসান ইল্লাহ উসাহা সাধ্যের বাইরে তালা কোন বিধান আমাদের উপর চাপিয়ে দেন নাই কোন কিছু যদি আমাদের আউট অফ ক্যাপাসিটি হয় এরকম কোনো বিধান আল্লাহ আমাদেরকে দেন নাই বরং ইসলামের সবগুলো বিধান আপনার কাছে খুবই যুক্তি সুলভ লাগবে খুবই স্বভাব সুলভ লাগবে আপনার নেচারের সাথে আপনার চাহিদার সাথে এটা খুব যায় খুব স্যুট করে এমন বিধান আল্লাহ তালা দিয়েছেন আল্লাহ তালা বলছেন ওমা যা আলা আলাইকুম ফিদ্দিন মিন হারজ দিনের ভেতরে ইসলামের ভেতরে আমি কোনো হারাজ রাখিনি জটিলতা রাখিনি কাঠিন্যতা রাখিনি বরং সহজ করে ইসলামকে তোমাদের জন্য আমি দিয়েছি অন্যত্র আল্লাহ তালা বলছেন ইউরিদুল্লাহ বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল আল্লাহ তোমাদের জন্য সহজ চান কঠিন চান না আমরা অনেক সময় না বুঝে ইসলামকে খুব কঠিন করে প্রেজেন্ট করি উপস্থাপন করি ইসলাম আসলে এত কঠিন না কিন্তু আমরা কঠিন করে ফেলি কিন্তু আল্লাহ তালা সহজ করেছেন ততটা সহজ নামাজের মধ্যে দাঁড়িয়ে সালা তাদাই করা হচ্ছে ফরজ দাঁড়িয়ে সালা তাদাই করা কি আপনি দাঁড়াতে পারেন না বসে পড়লেও কবুল করবে কে আল্লাহ কবুল করবে বসতে পারেন না শুয়ে পড়লেও আল্লাহ কবুল করবে অজু করে নামাজ পড়া ফরজ অজুর পানি নাই তাই এমন করে নামাজ পড়লেও আল্লাহ কবুল করবেন তাহলে বলেন তো ইসলাম পালন কি কঠিন না সহজ আমরা মাঝে মাঝে খুব কঠিন করে উপস্থাপন করি অনেক সময় আমাদের কাছে লিগাল অপিনিয়ন চায় ফতোয়া জানতে চাই আমরা এত কঠিনভাবে অনেক সময় রেসপন্স করি যিনি জিজ্ঞেস করেছেন তার মানতে বড্ড কষ্ট হয় কিন্তু ব্যাপারটা ছিল এমন চমৎকার করে আমাদের প্রেজেন্টেশনের দরকার ছিল যে তার কাছে তো সহজ মনে হবে এটা কারণ যে সমস্ত বিধিবিধান আল্লাহ তালা আমাদেরকে দিয়েছেন ইসলামে এগুলো মানাটা আমাদের জন্য সহজ ফ্লেক্সিবল ইসলামের একটা বিধান হচ্ছে তাইসির ফ্লেক্সিবিলিটি মানুষের সুবিধা অসুবিধা এটা ইসলাম আমলে নেয় কতটা আমলে নেয় ছোট্ট একটা উদাহরণ দিলে আমরা বুঝতে পারবো রাসুল ইসলাম সাহাবাদেরকে নিয়ে একবার বসা হঠাৎ করে এক সাহাবি এসে বললেন ইয়া রাসুল আল্লাহ হালাক তুই আমি তো শেষ বললেন তুমি শেষ তোমার আবার কি হলো তো সাহাবি বললেন আমি রমজান মাসে দিনের বেলায় আমার স্ত্রীর সাথে ফিজিক্যাল ইনটিমেসিতে চলে গেছে ভুল করে ভুল করে ফেলস আমরা জানি যে রামাদানে আমরা কিছু কাজ করতে পারি না সিয়ামের সংজ্ঞাই হচ্ছে আসম ওয়াল ইমসাক আনিল আকলি ও সুরবি ওয়াল জিমাই মিন তুলুয়ি ফাজরি ইলা গুরূবি শামসি মা'নিয়া মানে রোজা হচ্ছে এটা এমন ইবাদত সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত না খেয়ে থাকা কোনো কিছু পান না করা এবং দিনের বেলায় বিবাহিতরা তাদের স্ত্রীদের সাথে ইন্টিমেসিতে যেতে পারবে না এটা যদি কেউ মেইনটেইন করে এটা হচ্ছে সিয়াম তো সাহাবী বলে ইয়া রাসূলুল্লাহ আমি তো শেষ আমি তো দিনের বেলা ভুল করে ফেলছি আমি তো আমার স্ত্রীর সাথে মেলামেশা করে ফেলছি এখন কি করব এটার আবার একটা বড় পেনাল্টি আছে আপনারা যারা জানেন যে ইচ্ছাকৃত রোজা ভাঙলে কাজাও করতে হয় দিতে হয় কাজা একটা একটা রোজার জন্য রোজা আর কাফারা মানি হচ্ছে আরো ষাটটা রোজা রাখতে হবে কয়েকটা জিনিস আছে তিনটা তো তাকে যে তোমার তো পেনাল্টি হয়েছে তুমি তো বড় ভুল করে ফেলছো তো তোমার কাছে এরকম কোনো দাস আছে যেটাকে তুমি আজাদ করে দিতে পারবা মুক্ত করে দিতে পারবা তাহলে পেনাল্টি আদায় হয়ে গেল সে বলেসুল্লাহ না আমার তো এত সক্ষমতা নাই আমার কাছে তো কোনো দাস নাই আচ্ছা দাস নাই তো ইসলাম বললেন তাইলে তুমি টানা দুই মাস রোজা রাখতে হবে তাইলেও পেনাল্টি হয়ে যাবে আদায় হয়ে যাবে পারবা সে বলে দুই মাস রোজা রাখা তো এটা কঠিন হয়ে যায় টানা ষাট দিন কি করে রোজা রাখ রাখবে রাসেলাম বললেন এটাও পারবো না তাহলে ষাট জন মিসকিনকে খাবার খাইয়ে দিতে হবে পেনাল্টি বড় অন্যায় করে ফেলছো ষাট জন মিস্কিনকে খাবার খাওয়াবে এটা পারবা সে বলে এটাও পারবো না কয়টা অপশন দিয়েছিলেন রাসুল ইসলাম বলেন তো কয়টা উনি পারবে পারবে না না করতে দুই মাস রোজাও রাখতে পারবে না জনকে খাওয়াতেও পারবে না তোর রাসুলাম বলেন কিছুই যখন পারবেনা কি আর করা যাও একটু অপেক্ষা করো দেখি কি করা যায় তোমাকে তোমাকে নিয়ে তোরসুসা অন্যান্যদের প্রশ্নের উত্তর দিচ্ছিলেন সময় যাচ্ছে যাচ্ছে হঠাৎ করে রাসুলামের দরবারে এক ঝুড়ি সাদাকার খেজুর আসলো এক ঝুড়ি সাদাকার এক ঝুড়ি খেজুর দেখে রাসুল বললেন ওই ব্যক্তিকে ডাকো যার কিছু নাই কিছুই করতে পারবে না ডেকে আনা হলো রাসুল ইসলাম বললেন যাও তুমি তো কিছুই করতে পারবে না এই এক ঝুড়ি চ্যারিটির খেজুর সাদাকার খেজুর তুমি গরিবদের মাঝে বিতরণ করে দাও বিহা এটা বিতরণ করে দাও তাইলে আশা করি আল্লাহ তোমাকে মাফ করবে তো ওই সাহাবি বলে ইয়ারসুল আল্লাহ আলা আফকার মিন্না ইয়ার রাসুল আল্লাহ আমার চেয়েও গরিব কাউকে খুঁজে বের করে দান করতে হবে রাসুল ইসলাম বললেন হ্যাঁ গরিবকেই তো দিতে হবে তো উনি বললেন যে রাসুল্লাহ পুরো মদিনার তল্লাটে আমার চাইতে গরিব কেউ আর নাই আমি সব চাইতে গরিব হেসে দিলেন এত হেসে দিলেন রাসুল সাহসাম এই পাশের চলের দাঁত দেখা গেল এত বেশি হাসেন না উনি নিজেকে ধরে রাখতে পারলেন না হাসি আটকে রাখতে পারলেন না ফাদা রসুল্লা হেসে দিলেন হাত্তা বাদাত আনিয়াবু উনার দাঁতের এ ওপাশ পাশ দেখা গেল রাসুলসাইসলাম বললেন যাও দাস মুক্তি করতে পারবো না দুমাস রোজাও রাখতে পারবো না তারপরে ষাট জনকে খাবারও খাওয়াতে পারবো না এখন দিলাম চ্যারিটির এক খেজুর এটা গরিবদের মধ্যে দান করে দাও তুমি বলো যে তোমার সে গরিব আর কেউ নেই তো কি করা যাও তুমি তোমার ফ্যামিলি নিয়ে এটা খাও তোমার ফ্যামিলির মেম্বার্স যারা আছে এদেরকে নিয়ে এটা কি করো খাও দেখেন আমাদের সুবিধা অসুবিধা অসুবিধাকে ইসলাম কতটা বিবেচনায় নেয় আসছিল পেনাল্টি দিতে কথা বুঝতেছেন আমার ওই সাহাবির রাসুল ইসলামের কাছে আসছিল কি দিতে পেনাল্টি এখন নিয়ে গেল কি এক একঝুরি আল্লাহ আকবার পড়বেন না দিস ইজ ইসলাম যেটা নিয়ে আমাদের প্রাউড ফিল করা উচিত কি বলেন আমাদের যে ধর্ম জ্ঞানের কথা বলে আমাদের যে ধর্ম মানবতার কথা বলে আমাদের যে ধর্ম এমন বিধান দেয় যেটা মানতে পালন করতে আমাদের কষ্ট হয় না বরং আমাদের সুবিধা অসুবিধা বিবেচনায় নেয় সে ধর্ম নিয়ে সেই ইসলাম নিয়ে আমাদের প্রাউড ফিল করা উচিত কিনা বলেন শুনি নাই আমি ইয়েস অর্ণ আচ্ছা গেল ফ্লেক্সিবিলিটি আচ্ছা অন্যের অধিকারের ব্যাপারে সচেষ্ট থাকতে বলে ইসলাম হ্যাঁ আল মুসলিমু মানসালিম আল মুসলিমও মিন লিসানি হি ওয়ায়াদি মুসলিম তো সে যার হাত থেকে যার হাতের অনিষ্ট মুখের অনিষ্ট থেকে তার আশেপাশের ভাইয়েরা নিরাপদে থাকে সে হচ্ছে মুসলিম তার মানে আপনার হাত দিয়ে আপনার কথা দিয়ে আপনার কাজ দিয়ে আপনি আশেপাশের কাউকে যদি কষ্ট দেন আপনি মুসলিম হতে পারবেন আপনি আশেপাশের কাউকে কষ্ট কষ্ট পারবেন না আপনার যদি আপনি আপনি দেন যেতে মুসলিম হতে পারবেন না আপনি অন্যের প্রাইভেসিতে যদি ইন্টারফেয়ার করেন কারো প্রাইভেসি যদি ভায়োলেট করেন আপনি ভালো মুসলিম হতে পারবেন কারো পার্সোনাল স্পেসে যদি আপনি নাক গলান আপনি যদি ইন্টারফেয়ার করেন তাহলে আপনি ভালো মুসলিম হতে পারবেন অন্যের অধিকারের ব্যাপারে ইসলাম আমাদেরকে সচেষ্ট থাকতে বলে ইসলাম বলে ওলা তাজু খবরদার খবরদার না কারো পার্সোনাল স্পেসে ঢুকিও না যেটা তোমার ইস্যু না যেটা তোমার না ওখানে তুমি কভু যাবে না কিন্তু আমরা এগুলো ভায়োলেট করিতে দাঁড়ছে কি বলেন করি না অন্যের কোনো বিষয়ে আমাদের আগ্রহ থাকে বেশি এরকম এরকম থাকে না এনএসিও আলহামদুলিল্লাহ এরকম কেউ নাই আছে এরকম কার পার্সোনাল বিষয়ে আমাদের কোনো ইন্টারেস্ট আছে আছে না নাই হাফ হাফ হয়ে গেছে দেখছেন আচ্ছা অন্যের পার্সোনাল বিষয় জানতে খুব মন চায় কার কার দেখি হাত তুলে ফেলছে কয়েকজন আল্লাহ হেদায়েত দেখ আমাদেরকে আচ্ছা অন্যের পার্সোনাল বিষয়ে নাক গলায় না এরকম কারা কারা দেখি মাশাল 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 ঠিক আছে হাত নামান ঠিক আছে এবার দুইবারের একবারও যারা হাত তোলেন নাই তারা হাত তোলেন আপনারা কি করেন আচ্ছা তাহলে পার্সোনাল আমরা আজকে থেকে নাক আমরা ভুল করে ফেলি ইনশাল্লাহ আমরা এমনটা করব না আমরা খুচিয়ে খুচিয়ে তার পার্সোনাল বিষয় জানতে চাই বিশেষ করে বিশেষ করে নিঃসন্তান দম্পতি পেলে আমি দেখেছি খুটিয়ে খুটিয়ে তাকে প্রশ্ন করে যে ভাই কি সমস্যা বেবে নিচ্ছেন না কেন কার সমস্যা আপনার সমস্যা না ভাবির সমস্যা আর বেটা তোর কি সমস্যা সেটা বল একজন নিঃসন্তান দম্পতি কি পরীক্ষার মধ্যে দিয়ে যায় আমাদের কোনো আইডিয়া আছে তার এই পরীক্ষার মধ্যে যদি আমরা কাটা ঘায়ে নুনের ছিটা যদি দিই তাহলে তার কেমন লাগবে বলেন তো আছে তো সে পরীক্ষার মধ্যে ফুটিয়ে খুটিয়ে আমরা তাকে বিব্রত করার চেষ্টা করি আল্লাহ আমাদেরকে হেফাজত এগুলো আমরা করব না ইনশাআল্লাহ বলেন তাহলে দেখেন যে যে ইসলাম আমাদেরকে ইনস্ট্রাক্ট করে খবরদার কারো পার্সোনাল স্পেসে নাক গলাব না হ্যাঁ প্রত্যেকের একটা প্রাইভেট স্পেস আছে কেউ এখানে ইন্টারফেয়ার করতে পারবে ইনশাআল্লাহ ইসলাম আমাদেরকে অন্য রাইটস এর ব্যাপারে সচেতন থাকতে বলে ইসলাম আমাদেরকে কমিউনাল হারমোনির কথা বলে সাম্প্রদায়িক সম্পৃতি আমরা মুসলিম এ আমরা মুসলিম সংখ্যা গরিষ্ঠ কিন্তু আমাদের হিন্দু ভাইরা আছে বৌদ্ধরা আছে তাদের সাথে মিলেমিশে থাকার কথা বলে এবং রাসুল সাসম তো মদিনাতে যে তাই করেছেন মদিনা চার্টার করেছেন জুইশরা ছিল ছিল মুসলিমরা ছিল সবাইকে নিয়ে তিনি মদিনা করেছেন পরবর্তীতে তারা বিট্রে করার কারণে ট্রেচারের কারণে এই মদিনা চার্টার ভঙ্গ হয়েছে কিন্তু রাসুল সাসেমের পক্ষ থেকে কোনো না ছিল না তাহলে এই যে পরমত সহিষ্ণুতা রিলিজিয়াস কো এক্সিস্টেন্স ধর্মীয় সহাবস্থান এটার কথা ইসলাম আমাদেরকে বলে এবং কতটা জোরালো ভাবে বলে আপনি অবাক হবেন মাইনরিটি রাইটস কে ইসলাম এমনভাবে প্রিজার্ভ করেছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া ওয়াসাল্লাম বলেন কোন হিন্দু কোন মাইনরিটি কোন সংখ্যা লঘু শব্দটি যদি আমাদের পছন্দের না বোঝানোর জন্য বলছি কোন অমুসলিম যদি মুসলিমদের পাশে থাকে এবং কোন মুসলিম যদি তার রাইট কে ভায়োলেট করে যেমন আপনি মুসলিম আপনার নেইবার হচ্ছে হিন্দু আপনি যদি তার হক নষ্ট করেন জোর করে তার জমি দখল করেন তাকে তার প্রাপ্য থেকে বঞ্চিত করেন রাসুল সাল্লাল্লাহু আলাইহি বলেন কিয়ামতের দিন আমি ওই হিন্দুদের পক্ষে মুসলিমের বিপক্ষে বাদী হয়ে দাঁড়াবো আল্লাহু আকবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই হিন্দুদের পক্ষে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি আমার বিপক্ষে দাঁড়াবেন আল্লাহ আকবার व्हाट আ মার্ভেল স্টটমেন্ট আকবার সংখ্যা লগতদের উপর যদি কেউ কোনো মুসলিম অত্যাচার করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তুমি আমার উম্মত হতে পারো কিন্তু তোমার পক্ষে না আমি ওই মাজলুমের পক্ষে কিয়ামতের দিন দাঁড়াবো দিস ইজ ইসলাম ইসলাম আমাদেরকে অন্য যে ফেইথ আছে ইসলাম টিচেস আস টু রেসপেক্ট अदर ফেইথ অন্যান্য যে ফেইথ গুলো আছে এগুলোর প্রতি শ্রদ্ধা দেখাতে বলে সম্মান দেখাতে বলে আল্লাহ তাআলা বলেন ওয়ালা তাসাব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনি আল্লাহি ফায়াসাব্বুললাহা আদ্বওয়ান বিগাইরি ইলম ওই বিশ্বাসীরা আল্লাহকে ছাড়া তারা যাদেরকে ডাকে তাদের উপাসনা করে ওই সমস্ত দেবদেবীকে তোমরা গালি দিও না ফলে রাগAnnot হয়ে অজ্ঞতাবশত তারা আল্লাহকে গালি দিবে কথা বুঝতে পেরেছেন ওরা নানা কিছু উপাসনা করে কিন্তু আমরা কি যে সব জিনিসের তারা উপাসনা করে তাদেরকে গালি দিতে পারবো বলেন আল্লাহ স্পষ্ট করে বলেছেন খবরদার তাদের দেবদেবতাদের গালি দিও না তাহলে ওরা আল্লাহকে গালি দিবে তাহলে কেমন যেন আল্লাহকে গালি খাওয়ানোর কারণ হলাম কে আমি কেউ যদি অন্য ধর্মকে ছোট করে সে মূলত ইসলামকে ছোট করে আই রিপিট আমি আবারও বলছি যে অন্য ধর্মকে ছোট করে সে ইসলামকে ছোট করে তাহলে অন্যান্য যে ফেইস আছে এগুলোর ব্যাপারে আমাদেরকে শ্রদ্ধাশীল থাকতে বলেছে ইসলাম সর্বশেষ ব্যালেন্সড অ্যাপ্রোচের কথা ইসলাম আমাদেরকে বলেছে আমরা যেন ভারসাম্যপূর্ণ জীবন আচরণে বিশ্বাসী হই আমাদের কথায় আমাদের কাজে আমাদের বিশ্বাসে আমাদের আচরণে দাওয়াতি কাজ করার ক্ষেত্রে ইসলামকে বোঝার ক্ষেত্রে ইসলামকে বোঝানোর ক্ষেত্রে আমাদেরকে ব্যালেন্সড অ্যাপ্রোচে বিশ্বাসী হতে হবে ভারসাম্যপূর্ণ আচরণ করতে হবে যেটাকে আরবিতে বলে আল ওয়াস সম্মানিত সুধী মন্ডলী ওকেদা আলিকাজা আলনাকুম উম মাছা ওয়াসপ নীতা কুনু সুহাদা আলাইকুম শাহিদা আমরা হচ্ছে মধ্যমপন্থী জাতি ইসলাম আমাদেরকে বাড়াবাড়িও শেখায় না ছাড়াছাড়িও শেখায় না বরং মাঝামাঝি থাকতে বলে আলহামদুলিল্লাহ বলেন আমরা শিথিলপন্থীও নই আমরা কট্টরপন্থীও নই বরং আমরা মধ্যমপন্থী আমরা কোন পন্থী বলেন তো আওয়াজ করে আমরা কোনপন্থী আমরা মধ্যমপন্থী তাহলে ইসলাম বোঝার ক্ষেত্রে বোঝানোর ক্ষেত্রে ইসলাম পালন করার ক্ষেত্রে অনুশীলন করার ক্ষেত্রে আমাদেরকে মধ্যম পন্থা অবলম্বন করতে হবে বারবারিও করা যাবে না ছাঁরাছারিও করা যাবে আমরা শিথিলপন্থীও নই কট্টরপন্থীও নই মধ্যম মধ্যমপন্থী তাহলে এরকম অনেকগুলো ফিচার দিয়ে আল্লাহ তাআলা ইসলামকে বৈশিষ্ট্যমণ্ডিত করেছেন আমি কেবলমাত্র মাত্র সাতটি উল্লেখ করেছি আচ্ছা আপনাদের কাছে কি মনে হয় এই যে ফিচারগুলো দিয়ে আল্লাহ তাআলা ইসলামকে বৈশিষ্ট্যমণ্ডিত করেছেন ওই ইসলাম পে এই মুসলিম আইডেন্টি নিয়ে আমাদের প্রাউড ফিল করা উচিত নাকি উচিত না বলেন অফ উই শুড ফিল প্রাউড মুসলিম আইডেন্টি যে ইসলাম আল্লাহ তালা আমাদেরকে দিয়েছেন এই মুসলিম আইডেন্টি নিয়ে আমাদেরকে অবশ্যই গর্ব করা উচিত এখন আমি বলবো হোয়াট শুড উই ডু টু প্রোটেক্ট আওয়ার মুসলিম আইডেন্টি এই যে আমরা ইসলাম পেলাম আপনারা বলেছেন যে আমরা ব্লেসড উইথ ইসলাম ইসলাম পেয়ে আমরা ধন্য আমাদের এই মুসলিম পরিচয় এটাকে আমরা রক্ষা করব কিভাবে এখানে বেশিরভাগ তরুণ যুবক মাসাল আপনাদের উদ্দেশ্যে সামান্য কয়েকটি পয়েন্টস বলেই যে আমাদের মুসলিম আইডেন্টিটিকে আমরা কিভাবে প্রোটেক্ট করব কয়েকটা পয়েন্ট বলেই আমি আমার আলোচনা শেষ করবো ইনশাআল্লাহ বিয়েদিন মৌলিকভাবে যদি বলতে হয় আমাদের এই মুসলিম আইডেন্টি যদি আমাদেরকে প্রিজার্ভ করতে হয় প্রোটেক্ট করতে হয় সর্বপ্রথম যেটা আমাদেরকে করতে হবে সেটা হচ্ছে অন টাইমে আমাদেরকে সালাত আদায় করতে হবে টাইম প্রেয়ার অন টাইম পুশ ইউর সেলফ টু গো টু মস্ক ফর অফারিং সালাদ নিজেকে পুশ করতে হবে প্রথম হিসেব নিবেন এন যুবক ভয়েরা আমার দিকে তাকান প্রথম আল্লাহতালা হিসেব নিবেন কেয়ামাতের ময়দানে এই সালাতের আউ আল উমাইয়ো হাসাবুহিলা আবদু ইয়াউমাল কেয়ামাতিয়া সালা সর্বপ্রথম আল্লাতালাই সালাতের হিসাব নিবেন এই সালাতের হিসেব যদি আমরা সুন্দর করে দিতে পারি সব সুন্দর হয়ে যাবে এবং ইমান আর কুফরের মাঝে পার্থক্য হচ্ছে এই সালা আওয়াজ পড়ে বলুন ঈমান আর কুফরের মাঝে পার্থক্য কি এটাতে কোনো ছাড় নাই কম্পালসারি পুশ ইউর সেলফ টু অফার সালা অন টাইম এটাই আমাদের আইডেন্টি মুসলিম আইডেন্টিটির প্রথম কথা হচ্ছে সালাত যার সালাত নাই তার ইমান নাই আওয়াজ করে বলেন যার সালাত নাই তার কি নাই আমাদের অনেক তরুণরা মুসলিম উম্মার মুক্তি কিভাবে হবে এটা নিয়ে খুব পেরেশান কিন্তু সালাতের ব্যাপারে উদাসীন এরকম আছে না নাই এটা হইল এটা যায় যে ব্যক্তি মুসলিম উম্মার মুক্তি নিয়ে টেন্সড সে সালাতে উদাসীন এটা মেনে নেওয়া যায় তাহলে মুসলিম আইডেন্টি প্রোটেক্ট করতে হলে সর্বপ্রথম আমাদেরকে সালাতে যত্নবান হতে হবে এক নাম্বার দুই নাম্বার হচ্ছে আল কোরআন আল কারিমের সাথে আমাদের অ্যাটাচমেন্টটাকে মজবুত করতে হবে এক নাম্বার হচ্ছে সালাদ মুসলিম আইডেন্টি দুই নাম্বার হচ্ছে কোরআন আওয়াজ করে বলেন দুই নাম্বার কি কোরআনের সাথে আমাদের অ্যাটাচমেন্ট বাড়াইতে হবে অনেকের ইন ডেপথ নলেজ অনেক ভালো কোরানের রিফ্লেকশন গুলো খুব ভালো জানে কিন্তু কোরআন তেলাওয়াতের বেহাল দশা এরকম আছে না আবার আমাদের অনেক ভাইদের কোরআন তেলাওয়াত মাশাল্লাহ খুব বিশুদ্ধ কিন্তু তার আবার কোরানের গুলো জানা নাই দুইটাই আমাদের জন্য ক্রাইসিস রাসিটেশন অ্যান্ড রিফ্লেকশন বোথ আর নিডার দুইটাই লাগবে দুইটাই লাগবে যে প্রজন্ম কোরান জানে না তারা কখনো সফল হতে পারে না আই রিপিট আমি আবারও বলছি যে প্রজন্ম কোরান জানে না তারা কভু কখনো সফল হতে পারে তাহলে আমাদের মুসলিম আইডেন্টিটিকে যদি প্রিজার্ভ করতে হয় প্রোটেক্ট করতে হয় প্রথমে আমাদেরকে সালাতের ব্যাপারে সোচ্চার হইতে হবে সচেতন হইতে হবে দুই নম্বরে কোরআনের সাথে আমাদেরকে অ্যাটাচমেন্ট বাড়াইতে হবে কোরআন যেমনি বিশুদ্ধভাবে আমার আবৃত্তি করতে তেলাওত করতে জানতে হবে আবার কোরআনের রিফ্লেকশনগুলো কোরআনের শিক্ষাগুলো আমাদেরকে জানতে হবে দুটো গেল তিন নম্বর হচ্ছে হালাল হারাম কনসার্ন হালাল যদি আপনি মেনটেন না করেন আপনার কোনো মুসলিম আইডেন্টি নাই আল্লাহ বলছেন কুলু মিম্মা ফিল আরদি হালাল আন্তিবা এই জামিনে যেগুলোকে আমি হালাল করেছি এগুলো তোমরা কনজিউম করো সমানিত শুধু খেয়াল রাখবেন হালালের ভেতরেই বরকত আছে হালালে কি আছে হারামে কোনো বরকত নেই হারামে আছে সাময়িক উত্তেজনা আর উন্মাদনা কিন্তু হালাল এর ভেতরে আল্লাহ তালা বারাকা ঢুকিয়ে দিয়েছেন তাহলে আমরা হালাল কনজিউম করব কি বলেন সব ক্ষেত্রে সব ক্ষেত্রে হারাম খেয়ে হারাম কনজিউম করে যে ব্যক্তি দোয়া করে যারা হারাম খায় তাদের দোয়া আল্লাহ কবুল করে না এবং হারাম খেয়ে বর্ধিষ্ণু দেহ আল্লাহর জান্নাতে প্রবেশ করবে না লাইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযজিয়া বিল হারাম হারাম খেয়ে যে দেহ নাদুষ্ণ হয়েছে ওই দেহ কখনো আল্লাহর জান্নাতে প্রবেশ করবে না এর জন্য খবরদার আমাদের সবকিছু আমরা হালাল দিয়ে সাজাব ইনশাআল্লাহ বলেন সবাই আমাদের অনেকে একটা ভুল করে সেটা হচ্ছে অনেকে খাবারের ক্ষেত্রে খুব কনসার্ন যেটা হালাল হইতে হবে যেটা আমি কনজিউম করব।